আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সম্প্রতি দেখেছেন আমাদের গতকালকের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত নেতাকর্মী, সর্বস্তরের সুন্নি জনতা আমরা এক হয়ে একটা ঘরে, একটা হল রুমের ভিতরে আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, একত্রিত হয়েছি। তো আমাদের এই বিষয়টাকে কেন্দ্র করে বিশেষ কিছু মতলবী কিছু দল আছে যারা এটাকে নিয়ে এখন তাদের মাথা গরম হয়ে গেছে। আমি আমার সমস্ত সুন্নি ভাইদের উদ্দেশ্য বলতে চাই, তাদের মাথা গরম হওয়ার পিছনে কারণ হচ্ছে তারা এতদিন ছিল দখলদার। আপনারা সবসময় সর্ব জায়গায় সর্ব অবস্থায় নিজেদের চোখ কান খোলা রাখতে হবে। এ সমস্ত কুচক্রী মহল যাতে আমাদের একতাকে নষ্ট করে দেওয়ার জন্য কোনোভাবে যাতে আপনাদেরকে মনিটরিং না করতে পারে, কোনোভাবে যেন আপনাদেরকে গায়েল না করতে পারে, তাদের মিষ্টি মিষ্টি কথা শুনে আপনারা ইন্সপায়ার হবেন না। আমাদের ওপরে যারা রয়েছে এখন বর্তমান আমাদের যে নেতাকর্মীরা এক হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা নেতৃস্থানীয় লোক, যারা নেতৃত্ব দিতেন, তারা যেহেতু এক হয়েছে, ইনশাল্লাহ অবশ্যই এখনের প্রত্যেকটা সাজেশন, প্রত্যেকটা কর্মসূচি খুব জোরালো হবে এবং খুবই পাওয়ারফুল হবে। কেননা তার কারণ হচ্ছে এখন তিনজন চেয়ারম্যান এক হয়েছে আমাদের। এখন ওনাদের পরামর্শক্রমে ওনারা যেভাবে পরামর্শ করে আমাদের কি কর্মসূচি দিবেন, আমাদের যে সিদ্ধান্ত নেবেন, আমরা তো অবশ্যই সেটা মেনে নিব। এখন আমাদের রয়েছে ওনাদের কাছে আমাদের শুধু রিকোয়েস্ট এগুলো যে যত দ্রুত পারা যায়, যত দ্রুত সম্ভব বিভাগীয় কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি, এমনকি প্রত্যেকটা মহল্লায় মহল্লায় যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা ওয়ার্ডে যেন কমিটি গঠন দ্রুত হয়ে যায়। কারণ কুচক্রী মহলগুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপ ধারণ করে, কারণ তারা তো বহুরূপী, যে কোনো মুহূর্তে তারা রূপ চেঞ্জ করতে পারে, যে কোনোভাবে তারা রূপ চেঞ্জ করে মানুষদেরকে বিভিন্নভাবে মিসগাইড করার চেষ্টা করবে। এই জন্য আমাদের ওপরের যারা রয়েছে ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট এটাই যে যত দ্রুত পারা যায়, যত দ্রুত সম্ভব হয় এগুলো যাতে হয়ে যায়। আর আমি আমার সুন্নি ভাইদেরকে বলবো, এখন আর ভয় পাওয়ার সময় নাই। এখন কি করে নিজেদের শিকড়টাকে মজবুত করা যায়, নিজের মালিকানা, নিজস্ব ভূমিটাকে কিভাবে রক্ষা করা যায়, এটার পিছনে যতটুকু শ্রম দেওয়ার দরকার, যতটুকু সময় দেওয়ার দরকার, এখন সে উপযুক্ত সময় চলে আসছে। অবশ্যই নিজেদের সময়গুলো এখন কাজে লাগাইতে হবে। আপনারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন সংগঠনে সময় দিয়েছেন, বিভিন্নভাবে আপনারা আপনাদের মতো করে আপনারা আপনাদের সংগঠনগুলোকে সাজিয়েছেন। এখন মূল সংগঠনটাকে সাজানোর জন্য আপনারা অবশ্যই সবাই অবগত রয়েছেন, গতকালকে আমাদের চেয়ারম্যান মহোদয়গণ ওনারা নিজেদের যে নিজস্ব সংগঠন ছিল সমস্ত সংগঠনকে বিলুপ্তি ঘোষণা করেছেন। এখন আমরা আপনারা যারা নিজেদের ছোট ছোট সংগঠন ছিল, ওই সংগঠনগুলো গড়তে আপনাদের যা সময় লাগছে, যে শ্রম ব্যয় করেছেন, যে কষ্ট করেছেন, সে কষ্টগুলো কিন্তু আপনারা সফলতার ধার প্রান্তে যাইতে পারেন নাই। কিন্তু এখন যতটুকু কষ্ট করবেন তা অবশ্যই অবশ্যই আপনি সফলতা পাবেন। এই জন্য অনুরোধ থাকবে সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ থাকবে, সকল সুন্নিদের কাছে অনুরোধ থাকবে, ভাইয়ারা আমার, আপনারা এখন নিজেদের সংগঠনের কথা চিন্তা না করে এখন আমাদের মূল শিকড়টাকে কিভাবে মজবুত করা যায়, ওইটাকে মজবুত করতে যায় যত রকমের প্ল্যান পরিকল্পনা করতে হয়, আমরা সমস্ত কিছু করতে হবে। ইভেন কি এখানে সময় তো অবশ্যই আছে, আর্থিক খরচ করতে হলে আর্থিক খরচ করতে হবে এবং সব দিক দিয়ে আমাদের নেতাদেরকে ইনশাল্লাহ আমরা সাপোর্ট করব। সাপোর্ট করলেই কিন্তু আমাদের রাস্তাটা পরিষ্কার হবে। দেখুন, আমাদের ময়দানটা কিন্তু এখন অগুচালো, আমাদের ময়দানটা কিন্তু এখন ফ্রি না, যে ময়দানে আপনি সুন্নিয়তের কথা সব জায়গায় কিন্তু মন খুলে বলা যায় না। যেমন গতকালকে আমাদের সেমিনার হলের ভিতরে আমাদের পশ্চিমবঙ্গ, পূর্ব উত্তরবঙ্গের এক ভাই তিনি বলেছেন, দেখুন আমরা মিলাদ শরীফটা পর্যন্ত পড়তে পারি না নিরাপদে, আমরা সুন্নিয়তের কাজ করবো তো দূরের কথা, মিলাদ শরীফটা পর্যন্ত পড়তে পারি না। কত বড় আফসোসের কথা, মিলাদ শরীফটাও পড়তে পারে না। নিজেদের আবেগ, নিজেদের অনুভূতি, নিজেদের ভালোবাসা, প্রিয় নবীর প্রতি ভালোবাসা, সুন্নিয়তের কথা, এগুলো তারা মন খুলে বলতে পারে না। প্রত্যেকটা জায়গায় জায়গায় জোরালোভাবে, খুব শক্তভাবে, মজবুতভাবে প্রত্যেকটা অঞ্চলের মধ্যে সুন্নিয়তের ঘাঁটি এখন তৈরি করার সময় আসছে। এই সময়ের মধ্যে যদি আপনারা নিজেদের জায়গাটা, নিজেদের ভূমিটা যদি নিজেরা দখল না করতে পারেন, নিজেদের অবস্থানটা যদি তৈরি না করতে পারেন, মনে রাখবেন ইয়াজিদ পন্থীদের সামনে আর কোনোদিনও আপনারা মাথা চাড়া দেওয়ার মতো, মাথা নাড়ায় দেওয়ার মতো, মাথা উঁচু করে দাঁড়ানোর মতো আর কোনো সুযোগ আর কখনোই পাওয়া যাবে না। এই জন্য আর পিছিয়ে থাকার সময় নাই, আর পিছপা হওয়ার সময় না। আপনাদের ভিতরে যত হিংসা আছে, যত অহংকার আছে, প্লিজ আল্লাহর দিকে তাকায়া, মদিনাওয়ালার দিকে তাকায়া, সমস্ত হিংসা, সমস্ত অহংকার, সমস্ত বরত্ব সবকিছুকে এখন কবর দেওয়ার সময়। এখন হিংসা নিন্দা এগুলো করার সময় না, এখন সমালোচনা করার সময় না। এক ভাই সামনে এগিয়ে গেছে, তাকে আরেকটু আরেকটু কেমনে কিভাবে সামনে এগানো যায় সেই দিকে আপনারা লক্ষ্য রাখেন। যেমন তাহিরি সাহেবকে নিয়ে অনেকে হিংসা করছেন যে তাহিরি সাহেবের মতো লোককে এত বড় একটা পদে দিয়ে দিয়েছে। ভাই, এটা আপনার ভুল ধারণা। তাহিরি সাহেব যদি আরো উঁচুতে যায়, আরো উপরে যায়, আরো লেভেল তার আরো ভালো হয়, সে যদি আরো ডেভেলপমেন্ট করতে পারে, তাহলে এতে তো আমাদের সুন্নিয়তের কোনো লস নাই। আমাদের সুন্নিয়তের কোনো লস আছে বলেন? বরং আমাদের সুন্নিয়তের জন্য লাভ। তো ওনার দিকে হিংসা না করে ওনাকে আরেকটু কিভাবে সামনে এগিয়ে দেওয়া যায়, কি করে সামনে নিয়ে যায়, তার মাধ্যমে তার থেকে কিভাবে কাজ আদায় করে নেওয়া যায় সেই দিকে পরিকল্পনা করেন। তার বিষয়ে হিংসা করলে তো সুন্নিয়তের কোনো লাভ হবে না ভাই। তো আমার প্রিয় ভাইদেরকে বলি, ভাই হিংসা করে কিন্তু আমাদের এই দলাদলি হিংসা করে আর ওই নিজেদের বড়ত্বটাকে নিজেকে জাহির করার জন্য যে আমরা যেভাবে উঠে পড়ে লেগেছি, এ সমস্ত কাজ যদি বন্ধ না হয়, এ সমস্ত কাজ যদি বন্ধ না করেন, আমাদের চেয়ারম্যান মহোদয়গণ যেভাবে কষ্ট করে পরিশ্রম করে এই আজকে তারা এক হয়েছে। আমরা তো কখনো ভাবি নাই যে তিনজন চেয়ারম্যান এক হবে, আবার আমরা একটা হল রুমে তাদেরকে দেখতে পাবো, এক গলায় তারা কথা বলবে, একটা কর্মসূচির মাধ্যমে একটা প্ল্যাটফর্মের ভিতর থেকে তারা চলে এসে আমাদেরকে দিক নির্দেশনা দেবে। এটা তো আমরা কখনোই ভাবতে পারি নাই। কিন্তু এটা আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ ওনাদের উপরে করুণা দয়া করেছেন, ওনাদের দয়া হয়েছে আমাদের উপরে, ওনারা একত্রিত হয়েছেন, এটা সুন্নিয়তের খাতিরে। এখন এই ঐক্যটাকে নষ্ট করার কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই। যদি সুযোগ খুঁজেন বা নষ্ট করার জন্য আপনার কোনো হিংসার কারণে যদি নষ্ট হয়, তাহলে এটা কিন্তু আপনি আল্লাহ এবং তার রসুলের কাছে দায়ী থাকবেন। আপনি তো ভালো অবস্থানে আছেন, আপনি খুব ভালো অবস্থানে আছেন। গতকাল কি আমার ওই প্রিয় ভাইয়ের কথা শুনে, বগুড়ার ভাইয়ের কথা শুনে মানে এতটা কষ্ট লেগেছে। আপনি ওর জায়গা থেকে একটু ভাবেন তো, ওনাদের এলাকায় একটা মিলাদ শরীফ পড়তে পারতেছে না, সুন্নিয়তের কোনো কাজ করতে পারতেছে না, ওনাদের চারিপাশে ইয়াজিদের উত্তরসূরিরা গ্রাস করে রেখেছে। আপনি ওনার জায়গা থেকে একটু চিন্তা করেন তো দেখি, আপনার দরবার চালাইতে যায়, আপনার সংগঠন চালাইতে যায়, আপনি আপনার ধর্মের কাজ করতে যায়, ওই সমস্ত বাধাগ্রস্ত যদি আপনি হন, তখন আপনার কি অবস্থা হবে? তাহলে হিংসা কেন করছেন ভাই? হিংসা করে কোনো লাভ নাই, হিংসা করে শুধু লস। আর নিজের বরত্বটা দেখানোর জন্য যদি আপনি নিজেকে জাহির করার জন্য চেষ্টা করেন, এটা পুরোটাই লস। আপনি নিজেকে কেন জাহির করতে যাবেন? আপনি যখন উপযুক্ত হবেন, আপনি যখন লিডারশিপ পাওয়ার উপযুক্ত হবেন, তখন আপনাকে বলতে হবে না তো, আপনাকে টেনে নিয়ে দেওয়া হবে। আর আপনি যদি জোর করে কিছু করতে যান, আপনি যদি জোর করে নেতা হতে চান, আপনার পিছনে সমালোচনাকারী থাকবে, আপনার বিরুদ্ধে দুশমন থাকবে, আপনার পিছনে সরকারি থাকবে। কিন্তু আপনাকে যদি উপযুক্ত আপনি আর আপনাকে যদি টেনে হেসড়ে ধরিয়ে দেওয়া হয় আপনার নেতৃত্ব, তখন আপনার পিছনে সমাজ থাকবে না, আপনার কোনো দুশ্মন থাকবে না, আপনি নিরাপদে রাস্তায় চলতে পারবেন। কারণ হাজারো সুন্নি জনতা, লাখো সুন্নি জনতা পিছনে থাকবে। এই জন্য নিজেদের অবস্থান নিজেরা তৈরি করেন। আরেকজনের অবস্থান দেখে আপনি হিংসা করে আপনি যদি পিছিয়ে যান, আপনি যদি মনে করেন যে ও আছে ও বনে সব, তাহলে এটা কিন্তু মারাত্মক মাইনাস পয়েন্টে আপনি চলে আসছেন, মারাত্মক মাইনাস পয়েন্টে চলে আসছেন। আপনি আপনার মূল সংগঠনকে দুর্বল করা মানে আপনি দুর্বল হওয়া। আপনার মূল সংগঠন শক্তিশালী কি করে করা যায় সেই দিকে আপনি জোরালোভাবে কাজ করে যান। যে কর্মসূচি দিবে ওই কর্মসূচি অনুযায়ী আপনি কাজ করে যান। আপনার পদ নাই তাতে কি হয়েছে? পদ দিয়ে কি হবে? আপনি পদ দিয়ে কি করবেন? পদ দিলে কি, আচ্ছা বলেন তো দেখি, যেনাদেরকে আজকে পদ দেওয়া হয়েছে, ওনারা কি কোটি টাকা মাসে সংস্থা থেকে বা তাদের সংগঠন থেকে কি কোটি টাকা তারা প্রতি মাস স্যালারি পাবে? তাহলে আপনি পদের চিন্তা কেন করেন? পদের চিন্তা কেন করেন? পদ যেনাদেরকে ওনারা উপযুক্ত মনে করেছেন ওনাদেরকে দিয়েছেন, তৈব ওনার উপরে আস্থা বিশ্বাস রেখে আপনারা ওনাদের মেনে নিয়ে কিভাবে সামনে এগিয়ে যাওয়া যায়, সামনে এগিয়ে নেওয়া যায়, যাদের পদবি দেওয়া হয়েছে ওনাদেরকে আরো কি করে স্ট্রং করা যায়, ওনাদের হাতকে কিভাবে শক্তিশালী করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। তো এখন কিন্তু সমস্ত সংগঠন মানে আহলে সুন্নত বা বাদ দিয়ে যত সংগঠন আছে, আহলে সুন্নতের যত এন্ট্রি আছে, সমস্ত সংগঠন কিন্তু এখন তারা সজাগ হয়ে গেছে। এখন কিন্তু তাদের চতুর্দিক দিয়ে আপনাকে নজরদারি করবে, আপনি খুবই কেয়ারফুল হয়ে আপনার কাজ করতে হবে। এই জন্য আপনি যে যেখান থেকে আছেন, যে যে অবস্থানে আছেন, পদ পদবীর চিন্তা না করে ভাই মূল সংগঠনটাকে কিভাবে মজবুত শক্তিশালী করা যায়, আরো কিভাবে শক্তিশালী করা যায়, ওনাদের হাতকে কি করে আরো মজবুত করা যায়, ওইদিকে খেয়াল করে কাজ করেন।
আপনার দরবার নিরাপদে আছে, আজকে নিরাপদে আছেন, আগামীকাল নিরাপদ নাও থাকতে পারেন। কারণ আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার সংগঠন আপনার দরবার থেকে তাদের ক্ষমতা, তাদের দল, তাদের সমস্ত দিক দিয়ে তারা কিন্তু আপনার থেকে অনেক গুণ বেশি শক্তিশালী। তো আপনি মনে করছেন যে আপনার দরবারে লাখখানেক মানুষ আছে, লাখখানেক মানুষ দিয়ে আপনি কি চিন্তা করতেছেন? যারা কোটি মানুষ নিয়ে আপনার উপরে আক্রমণ করার জন্য, নিজেদের অবস্থান তৈরি করার জন্য তারা কিন্তু প্ল্যান পরিকল্পনা নিয়েই কিন্তু তারা মাঠে কাজ করে যাচ্ছে, আপনি কিন্তু সেটা টের পাচ্ছেন না। আপনার দরবার চালানোর জন্য মনে করছেন যে আমার কারো প্রয়োজন না, এটা আপনার ভুল ধারণা। এই চিন্তাটাই মাথায় আনবেন না, আনলে কিন্তু আপনি একেবারে মাইনাসে চলে যাবেন। আমি আমার প্রিয় ভাইদেরকে বলি, আপনারা এই সমস্ত চিন্তা যাদের ভিতরে আসবে অবশ্যই চিন্তাগুলোকে দাফন করে দিতে হবে। হিংসা তো অবশ্যই দাফন করতে হবে। আর নিজেদের অহমিকা, আমি বড়, আমাকে কেন ওই পদ দেওয়া হলো না, এই চিন্তাই যদি আসে মাথায়, তাহলে মনে করবেন যে আপনার আর সামনে এগানো হলো না। আপনি ওইগুলোকে দাফন করে দিতে হবে। সমস্ত কিছু বাদ দিয়ে নিজেকে একজন আহলে সুন্নাত ওয়াল জামাতে সাধারণ কর্মী হিসাবে যদি কাজ করতে পারেন, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আপনি শক্তিশালী করতে পারবেন। আর আপনি যদি চিন্তা করেন যে আমাকে কেন পদ দেওয়া হলো না, আমি তো একজন পদ পাওয়ার উপযুক্ত, আমাকে কেন দেওয়া হলো না, এটা কেন আমার সাথে করা হলো, এই চিন্তা যদি করেন তাহলে ভবিষ্যৎ একেবারে অন্ধকার হয়ে যাবে। এই জন্য সমস্ত কিছু চিন্তা বাদ দিয়ে এখন যে চেয়ারম্যান মহোদয়গণ এক হয়েছেন, ওনারা যেভাবে সাজেশন করে আমাদেরকে কর্মসূচি দিবে, ওনারা যা সিদ্ধান্ত নেবে সেটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়, সেটাকে কি করে আরো সুন্দর করা যায়, ডেভেলপমেন্ট করা যায়, ওই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো যারা আপনাদেরকে প্ররোচনা দিতে চায়, আপনাদেরকে ভুল বোঝাইতে চায় বা আপনাদেরকে গ্রাস করতে চায়, ওই সমস্ত ব্যক্তিদের থেকে আপনি চোখ কান খোলা রাখুন, নিজেকে নিরাপদে রাখুন, নিজের সংগঠনটাকে নিরাপদ রাখার জন্য চেষ্টা করে যান, কর্ম করে যান, চালিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার সহায় হবেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত সুন্নি জনতা আপনার পাশে থাকবে। আপনি আপনার মতো করে আপনি আপনার অবস্থান থেকে কাজ চালিয়ে যান। ইনশাআল্লাহ দেখা হবে মাঠে ময়দানে, দেখা হবে ইনশাআল্লাহ। আমাদের নেতাকর্মীরা যখন ডাক দিবে সে ময়দানে দেখা হবে, সবাই সব জায়গায় দেখা হবে ইনশাআল্লাহ।